উনি অনেক বড় মাপের আলেম ছিল। আচ্ছা বলেন, ছোট্ট করে বলবেন, কেউ যেন না শোনে, ইমামে আজম আবু হানিফার মতো আলেম আপনাদের এই গোবিন্দগঞ্জে আছে?
না।
কথা কন, জবান থাকলে আব্বা একটু কথা কইয়েন, তাহলে ভালো লাগবে, আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। আবু হানিফার মতো আলেম গোবিন্দগঞ্জে আছে? গাইবান্ধায় আছে? সারা বাংলাদেশে আছে? গোটা পৃথিবীতেও নাই। সে ইমামে আজম আবু হানিফা রহমাহুল্লাহ, যেনার প্রস্রাবের ফেনার যেই মূল্য, ওই মূল্য আমার মতো এখনো হয়নি। অনেক বড় আলেম। উনি যদি কোনো বাঁশের খুঁটিকে বলতো এটা স্বর্ণের খুঁটি, তৎকালীন সময় কোনো আলেম বলতো না ওটা বাঁশের খুঁটি। সুবহানাল্লাহ। সারা রাত নফল বন্দগি, তাহাজ্জুদ, কেতাবাদি পড়ে, ফজরের নামাজ পড়ে, তাসবিহ তাহলিল পাঠ করে তিনি ঘুমায় যাইতেন। ঠিক ঘুমায় পড়েছে, ঘুমায় গেছে, বিছনায় ঘুমায় পড়ছে, একটু ঘুম ঘুম ভাব, এমন অবস্থা একজন মানুষ আসছে, একটু উঠে বসেন, ভালো লাগবে, উঠে বসেন। ওই যেভাবে বসছেন মানুষ শয়তান এসে বর করবে, আর একটু শুয়ে পড়। হ্যাঁ, একজন লোক এসে খাদেমকে বলতেছে, ভাই একটু হুজুরকে ডাক, আমার একটা ছোট্ট প্রশ্ন আছে, বহু দূর থেকে আমি আসছি। তা খাদেম বলতেছে, হুজুর এখনই ঘুমাইলো মাত্র। না ভাই, আমি অনেক কষ্ট করে আসছি ভাই, একটু ডাক দে। খাদেম গিয়া চিন্তা করলো, হুজুর মাত্র ঘুমাইলো। এরপরে ডাক দিছে, হুজুর হুজুর। হুজুর চক্ষু খুলে তাকায়, কি বলছে? হুজুর একটা ছেলে অনেক দূর থেকে আসছে, কষ্ট করে, আপনারা কি জানি জিজ্ঞাসা করবে। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বললেন, বাবা ওকে একটু নিচে বসতে বলো, আমি আসতেছি। নিচে বসছেন, একটু পরে উনি নিচে নেমে এসে বলছেন, বাবা বলো কি বলবা? ছেলেটা সামনে এসে হুজুর বেয়াদবি মাফ করবেন, অনেক দূর থেকে আসছি একটা প্রশ্ন করার জন্য আপনাকে, কিন্তু দুঃখজনক হলেও সত্য, কি প্রশ্ন করব এটা আমি ভুলে গেলাম। এই ঘুম থেকে লোকটারে ডাকে নিয়ে এসে হুজুর কি প্রশ্ন করব ভুলে গেছি। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ বলছেন, বাবা যাও, এরপরে যখন মনে পড়বে তুমি আসবা। মারহাবা বলেন। লোকটা চলে গেল। ঠিক পরের দিন আবার ওই একই সময় হুজুর ঘুমাচ্ছে মাত্র, আবার খাদেমকে ভাই আজকে মনে আছে ভাই হুজুরকে ডাক। ভাই মিয়া তুমি হুজুরকে ডাক দিয়ে নিয়ে এসে তুমি বলে যাও। না ভাই আজকে বলবো না, ডাক দে। আবার দেখো হুজুর গতকালকে ছেলেটা আইছি, আপনার তো ঘুম আসছে মাত্র, ওকে বসতে বলো আমি আসতেছি। নিচে আসলেন, বাবা বলো। ছেলেটা বলো হুজুর মাফ করে দেন, আপনাকে দেখে ও প্রশ্ন ভুলে গেছি। একদিন দুদিন তিন দিন, এভাবে 10 দিন ওই একই কথা হুজুর সামনে আসে, প্রশ্ন ভুলে যায়। 11 দিনের দিন যখন ছেলেটা আসছে, খাদেম দেখে বেটা আজকে কোনো জিজ্ঞেস কর আমারে, তোর জন্মের ফিটে ফিটে হয়েছে।
তো একই কথা কয়, ভাই ডাক দে ভাই, তোর হাতে পায়ে ধরে ভাই ডাক দে ভাই হুজুরকে। ভাই বেটা তুই প্রতিদিন বলে যা হুজুরকে ডিস্টার্ব করিস, ঘুমের মানুষ সারা রাত ইবাদত বন্দী করে, সকালবেলা ডিস্টার্ব করিস বেটা, পিটা মতো যাই এখান থেকে। না ভাই আজকে আল্লাহর কসমে যদি কান্দে বলছি আমি সত্য কথা বলে যাবো না, হুজুরকে ডাক দি। গিয়ে আবার বলছে হুজুর ছেলেটা আবার আসছে। হুজুর নেমে আসছেন, বাবা বলো। ছেলেটা বলছে হুজুর আজকে আর বলে যাই নাই, আমার মনে আছে হুজুর, আমি যে প্রশ্নটা আপনাকে করার জন্য প্রতিনিয়ত আসি সেই প্রশ্নটা হচ্ছে হুজুর বলেন তো পায়খানা তিতা লাগে না মিঠা লাগে? এটা কি কোনো প্রশ্ন হইলো? আমার কথা বোঝে নাই মনে হয়। গু গু পায়খানা এটা তিতা লাগে না মিঠা লাগে হুজুর, এই প্রশ্ন করার জন্য আপনার কাছে আসছি। এটা কি কোনো প্রশ্ন হইলো? এটা কেউ কোনোদিন খেয়ে দেখেছে মিষ্টি লাগে না তিতা লাগে? এত বড় একজন আলেমকে একটা ফালতু প্রশ্ন করছে বেটা, এই 11 দিন ধরে কষ্ট দিয়ে। ইমাম আজম আবু হানিফা মুচকি এসে বলছেন বাবা পায়খানা তিতা লাগে না মিঠা লাগে প্রশ্ন, আর কোনো প্রশ্ন নাই তো? না হুজুর এই প্রশ্নটাই। বলছে বাবা কাঁচা পায়খানা মিঠা লাগে, শুকনা পায়খানা তিতা লাগে। হুজুর বলছে এ কথা বলার সঙ্গে সঙ্গে ছেলেটাকে, হুজুর আপনি কি খেয়ে দেখছিলেন? এত বড় মাপের আলেম, কত বড় বেয়াদব। ইমাম আবু হানিফা রহমতুল্লাহ ধৈর্য ধরে মুচকি হেসে বলছেন না বাবা খাইনি, তবে উদাহরণ হচ্ছে, প্রমাণ হচ্ছে কাঁচা পায়খানার মধ্যে মাছি পড়ে, শুকনো পায়খানায় মাছি পড়ে না, এর জন্য এটা মিষ্টি, এটা হলো তিতা। যুবক, ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি কদম মোবারক জড়া ধরে কান্দার বলে, হুজুর শুনেছি মানুষের কাছে অন্যান্য মাযহাবের ইমামগণ বলেছে, অন্যান্য মাযহাবের লোকেরা বলেছে আপনার ব্যাপারে অনেক কথা, অন্যান্য মাযহাবের মানুষ আপনাকে নিয়ে অনেক বাজে কথা বলেছেন, আপনার মাঝে কোনো জ্ঞান নাই, আপনার মাঝে কোনো এলেম নাই। হুজুর পরীক্ষা করার জন্য আমি এক এক করে 11 দিন আপনার কাছে আইসা আপনারে বিরক্ত করেছি, রাগ করেন নাই, আপনি আমার উপরে কোনো রাগ করেন নাই, রাগান্বিত স্বরে কথা বলেন নাই। কত বড় বিনয়ী, কত বড় ভদ্র, কত বড় নম্র, কত বড় ধৈর্যশীল হলে মানুষ এত বড় আল্লাহওয়ালা হতে পারে। হুজুর তার বাস্তব উদাহরণ, বাস্তব দৃষ্টান্ত ইমামে আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি। জোরে বলেন মারহাবা। হুজুর অন্য মাযহাবের মানুষ আমি, আপনার আচরণে আমি মুগ্ধ হয়ে গেলাম, আর দেরি করব না, কথা দিলাম গো, আজ থেকে আমি আপনার হানাফি মাযহাবের মানুষ হয়ে গেলাম, অন্তর্ভুক্ত হয়ে গেলাম। জোরে বলেন মারহাবা। এভাবেই তো আল্লাহর ওলিগণ, হক্কানি ওলামা একরামগণ, দ্বীনের দায়ী যারা, তারা এভাবে মানুষকে আকৃষ্ট করেছে নিজের দিকে, ইসলামের দিকে, আল্লাহ আল্লাহ রাসূলের দিকে। কথা বলেন ঠিক না ঠিক?
এজন্য আমাদের বিনয়ী হতে হবে, আমাদেরকে ধৈর্যশীল হতে হবে। তাই ইন্তেজামিয়া কমিটির উপরে রাগ করে লাভ নাই, মান্না হুজুরের উপরে রাগ করে লাভ নাই, বক্তাদের উপরে রাগ করে লাভ নাই। ভাই, আমি তো সেই সন্ধ্যা মাগরিবের নামাজের অনেক আগেই এনেছি, মাগরিবে এনেই পড়ছি। অনেকে ভাবতে প্রধান বক্তা দেরিতে কেন আসলো, অনেকে আমার উপর রাগ করতে পারেন। আমি তো রেডি, আমার যখন ডাক লই আসছে আমি তখনই আইছি। আমি একটু শান্তি মতো ঘুমাইতেও পারি নাই যে কখন জানি ডাক আসে। প্রধান বক্তা কি যে জ্বালা। আবার খেয়াল করতে হয় কোন হুজুর কি ওয়াজ করে। এই বেটা যদি ইউসুফ জুলেখার ওয়াজ করে, আমি এইসব যদি ইউসুফ জুলেখার ওয়াজ করি, আমার আগের হুজুরই ভালো ছিল, ঠিক না ঠিক? খুব জ্বালায় থাকে প্রধান বক্তা, এই জন্য ঘুমাইতেও পারি না। যাই হোক, আমি অল্প সময় কথা বলবো, শেষ পর্যন্ত আপনার কি থাকবেন? বলেন ইনশাআল্লাহ। একসঙ্গে আওয়াজ দিয়ে সকলে বলেন তো আল্লাহু আকবার। হয় নাই, গলাটা ঠিক করে নেন, বলেন আল্লাহু আকবার, বলেন ইয়া রাসূলুল্লাহ। দুরূদ শরীফ পড়েন আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী সাল্লাল্লাহু আলা ইয়া মুহাম্মদ,
মুস্তাফা নবী সাল্লাল্লাহু
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
সাল্লাল্লাহু
মদের সাফায়াতের কান্ডারি রাসূলুল্লাহ, মদের সাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী,
সাল্লাল্লাহু
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
সাল্লাল্লাহু
চন্দ্র সূর্য গ্রহ তারা চলে নবীজির নূরের ইশারা, চন্দ্র সূর্য গ্রহ চলে নবীজির নূরের, নবীজির নূরেতে জগৎ হইছে উজালা ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী,
ইশারা সাল্লাল্লাহু
ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী।
সাল্লাল্লাহু।
মারহাবা কোন, বলেন ইয়া রাসূলুল্লাহ।
মারহাবা।
বন্ধুরে, কোরআনুল কারীম থেকে 114টি সূরা 6666টি আয়াত কালিমার ভিতরে একটা ছোট্ট আয়াত আপনাদের সামনে আলোচনা তুলে ধরেছি। আল্লাহ রাব্বুল আলামিন কত সুন্দর করে আমাদের জন্য ওয়াজ শোনালেন। আল্লাহ বলছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীমুম মিনাল মুহসিনিন। আল্লাহ আরবিতে বললেন, আমরা অনেকেই বাংলা বুঝি না, মানে বুঝি না। আল্লাহ বাংলায়, আল্লাহ আরবি ভাষায় বললেন, আমি বাংলায় আপনাদের বলতেছি। আল্লাহ বলল, ইন্না রাহমাতাল্লাহি কারীমুম মিনাল মুহসিনিন, নিশ্চয়ই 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 আমি আল্লাহ পাকের রহমত মুহসিনিন বান্দাদের নিকটবর্তী। এখানে যারা আসছেন, এখন পর্যন্ত যারা বসে আছেন, জবান থাকলে সকলে কথা বলবেন, আমরা রহমত পেতে চাই কি চাই না? কারা কারা চাই না হাত তোলেন তো। সবাই চাই। এবার কারা কারা রহমত চাই?
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহ কবুল করেন।
আমিন।
আরো জোরে বলেন।
আমিন।
হাত তুলে রব্বুল ইজ্জাতকে আমরা যারা বললাম, মালিক
হ্যাঁ।
আমরা রহমত চাই, আমরা রহমত চাই, আমরা রহমত চাই। আল্লাহ বলে, বান্দা রহমত তোরা যারা পেতে চাইলাম, ঠিকানা তোদের জানা দেই, ইন্না রাহমাতাল্লাহি কারীমুম মিনাল মুহসিনিন। আমার মুহসিনিন বান্দা যারা, তাদের নিকটেই আমি আল্লাহ পাকের রহমত। জোরে বলেন সুবহানাল্লাহ। ও মালিক, মুহসিনিন বান্দা কারা? আপনাদের এলাকায় তাবলিগ জামাতের লোক আছে? এই এলাকার মানুষ এটি এমন করেন, তাবলিগের লোক আছে? আশেপাশের গ্রামে থাকতে পারে, মসজিদে তাবলিগের লোক ভাইরা আসে। ওনাদের একজন, ওনাদের প্রতিষ্ঠাতা মাওলানা ইলিয়াস আহমেদ, ওনার একটা বই গতকাল রাতে পড়লাম, দাওয়াতে তাবলিগ ও পীর মুরিদি। এই কিতাবের ভিতরে উনি ইলিয়াস আহমেদ উনি স্পষ্ট করে বলেছেন, মানুষ আল্লাহ।